এলাকায় থাকতে হলে দুষ্কৃতীদের পঞ্চাশ হাজার টাকা দিতে হবে এবং সে টাকা মিটিয়ে না দেওয়ায় দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হলো একই পরিবারের চারজন। ঘটনা কমলাসাগর বিধানসভার ফুলতলি এলাকায়। জানা যায়, বেশ কয়েক মাস যাবৎ এই পরিবারটিকে হয়রানি করে আসছিল দুষ্কৃতিকারীরা। তাদেরকে পঞ্চাশ হাজার টাকা নগদ দেওয়ার জন্য প্রতিনিয়ত চাপ সৃষ্টি করে আসছিল এবং এই টাকা মিটিয়ে না দেওয়ায় গতকাল রাতে এই পরিবারটির উপর বর্বরোচিত আক্রমণ চালায়। একই পরিবারের চারজনকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে। এদের মধ্যে এক মহিলা গুরুতর, তার নাম সাহারা খাতুন। অভিযোগ অভিযুক্ত চারজন হল প্রসেনজিৎ দেব মালু মিয়া, প্রশান্ত সরকার এবং মনির মিয়া, যার মধ্যে একজন পঞ্চায়েত সদস্য বলে পরিচিত রয়েছেন।
ঠিক আছে না, মানে মাইলাম হুমকি দিছিল, তে পুলিশ এসে তার চান্দা দিতাম, দিতাম, তে দুই তিন দিন ধরে মনে করেন জ্বালাইতেছে, তো মন্যাইতে মিলে দিছে।
মালুকে?
ওই সিদ্দিকিং।
ও, তে কি কি করেন নে?
এমনি বেকারে ঘুরে, তে মানুষ ধরা কইতেছে, তে পুলিশে চাকরি পাইছে, তার চান্দা দিত, হ্যাঁ, চান্দা না দিলে কিছু দুই নাম্বার কেটে করে।
Bureau report, Tripura twenty four into seven.